গতকালকে মিতুর একটা ভিডিও দেখেছিলাম, সেই মিতুর ভিডিওতে মিতু একটু আপসেট ছিল তানিশের ওপর। হ্যাঁ, মিতুর শরীরটা খুব খারাপ, আজকেও দেখলাম ভিডিওতে ভালো জ্বর, মেয়েটা অসুস্থ। অ্যাকচুয়ালি দুটো ছোট বাচ্চা, দুটো সিজার, আর সেরকম একটা যত্ন তো পায়নি, সারাদিন কাজ করতে লাগে। দুটো বাচ্চা পরপর হলে যা হয়, শরীরটা আমাদের সেভাবে তৈরি হয় না। সিজারটা তো একটা বিশাল বড় ঝক্কি, তার উপর আরেকটা সিজার, তার উপর একটা মানসিক কষ্ট, বাবার বাড়ির সাথে মিল নেই। বাবাকে ও চেয়েছিল ছোটো ছেলে অন্নপ্রাশনে আসুক, সব কিছু মিলে মেয়েটা কিন্তু একটু মানে মানসিকভাবে যেমন ভেঙে গেছে, শারীরিকভাবে ভেঙে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে। আর বলে না, ও ঘুমোতে মানে বাচ্চা ঘুমোয় না, বাচ্চা যখন ঘুমোয় তখন ওর থাকে কাজ। তো কালকে তানিশ ওকে বলছে ব্লগ করো, ব্লগ করো, ও তো এতে ও একটু আপসেট হয়ে যায়, দেখো আমাকে এরকম ব্লগ করো ব্লগ করো বলে, হ্যাঁ ব্লগিং করতে ইচ্ছে করছে না, তারপরে ব্লগ করো ব্লগ করো বলে। তানিশ আবার একটা ক্লারিফিকেশন দিল যে আমি বলেছি ব্লগটা তুমি ছোট করে করো, 10 মিনিট 15 মিনিটে করো করো, কিন্তু ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। আর মিতু বসে বসে কথা বলছিল, মানে এরকম বলে, তখন নাকি সে বলছে বসে বসে কথা না বলে কাজ করতে করতে ভিডিও করো। মিতু আবার এটাও বলেছে যে আমি সকালে উঠে যে কীভাবে কাজ করি বোঝাতে পারবো না, কিন্তু হ্যাঁ ওইভাবে ক্যামেরা সেট করে বারবার কাজ করতে, কারণ কী হয় এই ব্লগ করলে ক্যামেরা সেট করো তারপর ভিডিও করো, ক্যামেরা সেট করো তারপর ভিডিও করো। আর যাদের হাজব্যান্ডরা ঘরে থাকে তো এরা ক্যামেরাটা একটু ধরে দেয়, তো সেটাতে সুবিধা হয় যে তুমি রান্না করছো এইটুকু 5 মিনিট ক্যামেরা ধরে দিলে, আর নাহলে সেট করে ক্যামেরা সেট করে রান্না করা, ক্যামেরা সেট করে ঠাকুর দেওয়া, একটু দেখানোটা একটু একটু হার্ড হয়ে যায়, প্লাস একটু টাইম কনজিউমিং, কারণ এডিট করতে তখন সময় লাগে। এটা ক্যামেরাটা সেট করলাম, ওটা দিয়েই আমি রান্না করছি, বা ক্যামেরাটা রেখে তো একটু অসুবিধা হয়। তো কিন্তু বললো যে মিতু বললো আমাকে অন্যদের সাথে তুললো যে অন্যরা কীভাবে খাটে, অন্যরা কী করে করে কন্টেন্টের জন্য, তুমি সেখানে কিছু করছো না। অ্যাকচুয়ালি মিতু যেটা আমি বুঝেছি, মিতু চিরকালই একটু আমি দেখেছি একটু অনেস্ট টাইপের, আর অত মানে প্রচণ্ড পয়সার নেশা মিতু নেই, যেটা তানিশ বলার চেষ্টা করেছে অন্যরা কন্টেন্ট দেয়, অন্যরা এত কিছু করে, তুমি কেন করছো না। আমার সেখানে মনে হলো সেটা হয়তো প্রিয়া হতে পারে, যেটা আমার পার্সোনালি মনে হলো, কারণ প্রিয়া প্রচণ্ডভাবে কন্টেন্ট দিচ্ছে, আর প্রিয়া বাচ্চা হওয়ার পর থেকে, ডেলিভারি হওয়ার পর থেকে রেস্ট নেই, 4টা 5টা ভিডিও নাকি ও ডেইলি ফেসবুকে ছাড়ে, ইনস্টাগ্রামে কিছু শর্টস করে ছাড়ে, তার উপরে তো ওর ব্লগ ভিডিও তো আছে। ইনফ্যাক্ট আরেকটা চ্যানেল যেটা অভির ছিল সেটা তো প্রিয়া রেগুলার কাজ করে চলেছে, এবং রাত 3টা পর্যন্ত প্রিয়া নিজেই বলেছে 3টা পর্যন্ত প্রিয়া ভিডিও ভিডিও ভিডিও, তারপরে ঘুমোলে আর কয় ঘন্টা, 7টার সময় উঠে পড়ে, যেহেতু ছেলের স্কুল আছে, ওই 4 ঘন্টার মতো ঘুম। তো এগুলি আমি প্রিয়ার ভিডিও দেখেছি, মানে আফটার ডেলিভারি প্রিয়া কীভাবে কাজকর্ম করেছে। তো সেটা দেখার পর যে কোনো অন্য ব্লগারের মনে হবে যে ও করতে পারছে, তুমি কেন করতে পারছো না, ওরও তো ডেলিভারি হয়েছে, ওরও তো সিজার হয়েছে। অ্যাকচুয়ালি কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে গ্যাপ, দুটো বাচ্চার মাঝখানে একটা গ্যাপের প্রশ্ন থাকে। দ্বিতীয়ত প্রিয়ার ক্যামেরা কিন্তু সবসময় ধরার লোক অভি থাকে, অভি ছাড়া কিন্তু প্রিয়া নিজেও বলেছে আমার ক্যামেরা ধরার লোক না থাকলে আমি পারি না। মাঝখানে একবার দুবার অভি চলে গেছিলো বাড়ি, তখন প্রিয়া বলছিল ক্যামেরা ধরার লোক নেই, অসুবিধা হয়, টাইম কনজিউমিং হয়। তো অভি ক্যামেরা ধরে দেয়, তাতে প্রিয়ার অনেকটা ইজি হয়ে যায়। সেখানে মিতুর কিন্তু ক্যামেরাটা নিজেরটা নিজেকেই করতে লাগে, নিজেরটা নিজে ধরতে লাগে, এটা কিন্তু একটু মানে ইসে পরিশ্রমের ব্যাপার। তারপর বাচ্চাদের গ্যাপ, প্রিয়ার বড় ছেলেটা ভালো বড় হয়ে গেছে, তার মানে প্রিয়া শারীরিকভাবে অনেকটাই তৈরি হতে পেরেছে সেকেন্ড চাইল্ড নেওয়ার জন্য। মোটামুটি 5 ইয়ার্স গ্যাপ তো ভালো গ্যাপ, আর প্রিয়ার বোধহয় 6 ইয়ার্সের ওপরে গ্যাপ হয়েছে। তো 6 ইয়ার্স গ্যাপ যদি হয়ে থাকে, আমার মনে হয় 7 ইয়ার্সে পড়বে, তখন মধ্যে প্রেগনেন্ট হয়েছে, তাহলে সুস্থ হতে পেরেছে। তাছাড়া যেটা মিতুর এটা মানসিক কষ্ট বা টেনশন বাপের বাড়ি নিয়ে, যে বাবা এলো না, মিল হয়েও আবার ছাড়াছাড়ি হয়ে গেল, দিদা মারা গেল, এগুলিও কিন্তু মনের উপরে মানসিক চাপ একটা পড়ে। তাছাড়া তানিশ কিন্তু কনস্ট্যান্ট ক্যামেরা ধরে না, তানিশ যদি ক্যামেরা ধরে থাকে তাহলে কিন্তু মিতুর ওই সেট করার ব্যাপারটা দরকার পড়ে, যে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে সেট করে তারপরে ওই রান্না করতে করতে দেখানো যে আমি আজকে এই রান্না করেছি, সেই রান্না করেছি, এই দেখো ঘরটা গুছিয়েছি, এগুলি মিতুর পক্ষে একটু কষ্টদায়ক এই মোমেন্টে। অতএব ছোটো বাচ্চাটা 1 বছর না হয়ে যায়, একটু ঘুম টুম ঠিক হয়ে যায়, বড়টাও খুব ছোট এবং বড়টা চঞ্চলও, সেই সব কিছু মিলিয়ে মিতুর হয়তো কষ্ট হয়। জানিস, সেই ক্ষেত্রে তুমি যদি যখন মিতু কাজগুলি করে, ধরো মিতু তো এটা ঘরের বউ, ঘর তো ঝাড়ু দিতে লাগে ঘুম থেকে উঠে, দরজা মুছতে লাগে, কাপড়, বাচ্চার কাপড় প্রচুর পড়ে, সে বাচ্চার কাপড়গুলি মেলে দিতে লাগে, এই কয়েকটা কাজ তোকে করতেই লাগবে, এগুলোতে বাঁচার কোনো উপায় নেই। তাছাড়া রান্না করতে গেলে রান্না করা, সবজি কাটা, মশলা সবগুলি করতে লাগে। তুমি যদি ওই 10-12 মিনিটের ভিডিওটা একটু ক্যামেরা করে দিয়ে দাও, তাহলে কিন্তু অনেকটা ওর পরিশ্রম কম হবে। 12 মিনিটেরই ভিডিও করো, কিন্তু যদি সেটা যদি তুমি ক্যামেরা ধরে দাও, তাহলে যেটা বলছে না সময়ের ব্যাপার থাকে, টাইমের, তাড়াহুড়ো করে কাজ করে বাচ্চাটা উঠে যাবে, কোন বাচ্চাটা কোথায় চলে যাচ্ছে, এই টাইমিংয়ের ব্যাপারটা ইউজ হয়ে যাবে, মানে ম্যানেজ হয়ে যাবে যদি তুমি একটু ক্যামেরাটা ধরে দিয়ে দাও। আমার সেটা হওয়াটাই ঠিক। মিতু কিন্তু কাল একটু আপসেট হয়ে গেছিলাম দেখেছি, তারপরে আজকে তো দেখলাম ভালো জ্বর, আর সেই জ্বরের মধ্যেও ওর কাজ করতে হচ্ছে, প্যারাসিটামল নিয়েছে কালকে, ও বলেছিল আজকেও নেবে, কিন্তু ভালো টেম্পারেচার ওর, তারপরেও কিন্তু কাজ না করতে উপায় নেই। হ্যাঁ, ও স্নানটা করেনি, গা হাত পা ধুয়ে ম্যাক্সি নাইটিটা চেঞ্জ করে নেবে বলেছে।
কতটা জ্বর হলে পরে এটা ও করতে পারে। হ্যাঁ, একটা বাচ্চার মার শরীরটা এই সময়টা উইক থাকে, এই জন্য বাচ্চা হওয়ার পর সবসময় বলে যে ঠান্ডায় যেও না, বেশি কাজ করো না, জল ঘেটো না, তোমার ঠান্ডা লাগলে বাচ্চা ঠান্ডা লাগবে, তোমার পেট খারাপ হলে বাচ্চার পেট খারাপ হবে। মানে যেহেতু ওই সময় ফিট করে, তো যেই ভাইরাসগুলি বা যে ব্যাকটেরিয়াগুলি মার শরীরে থাকবে সেই ব্যাকটেরিয়াগুলি বাচ্চাটার শরীরে ঢুকে যাবে। তাই মাকে শাসন করা হয়, এটা করো না, ওটা করো না। সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, হ্যাঁ প্রিয়া খুব করছে, কন্টেন্টের জন্য প্রচণ্ড খাটছে, সব কিছু নিয়ে, এটা কাঁঠাল নিয়েও কন্টেন্ট করছে, একটা বন মুরগি নিয়েও কন্টেন্ট করছে, মানে মাথাতে সবসময় কন্টেন্টই ঘুরছে ওর, কারণ ওরও তো একটু রোজগার দরকার আছে, বড় ছেলে ট্রিটমেন্টের ব্যাপার আছে, সেটা আছে। তাছাড়া প্রিয়া এর বাচ্চা হওয়ার আগেও ওর বেবি বাম্প দেখিয়ে দেখিয়ে যত নাচ গান বা যত কিছু বলেছে, মিতু কিন্তু এসব সাইড দিয়েও যায়নি। ও নর্মাল লাইফস্টাইল, তারপর নর্মালভাবে চলা, জীবনযাত্রা যেভাবে চলে সেভাবেই, এই বেবি বাম্প দেখিয়ে নাচা, এই যে আসছে নতুন মেহমান, এই যে মানে বামটাকে দিকেই ফোকাস করে ভিডিও, সেটা কিন্তু করেনি। বাচ্চাটা আসার পরে যে বাচ্চাটাকে নিয়ে খুব বেশি মাত্রা একটা এই গৃহপ্রবেশে দারুণ দারুণ হ্যান ত্যান এরকম করে নানা রকম করে অ্যাক্টিং করা, এগুলি কিন্তু ছিল না, সবটাই ছিল নর্মাল লাইফ। আর যেটা তানির বলছে সেটাও ঠিক, যে এখন আর সাদা সাদা লাইফস্টাইল দেখতে মানুষ পছন্দ করে না, মানুষ চায় একটু স্পাইসি, একটু হট কন্টেন্ট, একটু কোনো রকম ঝগড়া হলেও থাকবে, একটু ইসেও থাকবে, সব কিছু মিলিয়ে একটা কন্টেন্ট। আর মিতু চায় এক্স্যাক্টলি ব্লগার, নর্মাল ব্লগার। আমি বসে আছি তো বসে যাওয়া ভিডিওটাই দেখাবো, আমি কাজ করছি তো কাজের ভিডিওটাই দেখাবো। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, সামলাতে পারছি না, তাই আমি যেভাবেই যেটুকুন করি সেটুকুনই দেখাবো। হ্যাঁ, আর একটুখানি গাছের সামনে দাঁড়িয়ে বা একটুখানি বসে ভিডিও করতে ওরও একটু আরাম লাগে, ওই হুটপট হুটপাট করে দৌড়োদৌড়ি করে ও তো কাপড় টাপড় ছড়ায়, যখন ও কাপড় টাপড় ছড়াচ্ছে তখন যদি একটু তানিস তুমি ভিডিও করে দাও, কাপড় নিয়ে আসছে তুমি ভিডিও করে দিলে, কাপড় ভাঁজ করছে, বাচ্চা কাপড় তো ভাঁজ করতেই লাগবে মার, সেগুলির ভিডিওগুলো তুমি তো করে দিতে পারো। বাচ্চার ভিডিও দেখতে মানুষ ভালোবাসে। ছোট বাচ্চা যখন থাকে তখন দেখবে কিছু চ্যানেল আছে, কিছু ব্লগার আছে, শুধু নিজের ছোটো বাচ্চাটাকে দেখিয়েই কিন্তু অনেক রোজগার করেছে। শুধু এখানে দেখায়নি, মানে ফেসবুকেও দেখিয়েছে বাচ্চাদের, কারণ বাচ্চাদের কী কী কাজ করে না করে কারণ মা দেখতে কিন্তু ভালোবাসে। আর সবার শরীর সমান হয় না, যে প্রিয়া খুব হার্ডওয়ার্ক করছে বলেই যে মিতু করতে পারবে, বা প্রিয়া খুব মানে কাজ করছে ভেবেই করতে, সেটা কোনো কথা না। মিতু যথেষ্ট টায়ার্ড, ও নিজেই বলছে আমি কিভাবে চলি শুধু আমি জানি, ওর শরীরটা অনেকটা খারাপ, ওকে আরও একটা দুটো বছর সময় দাও, ততদিনে বাচ্চাটাও বড় হয়ে যাবে। বড় বাচ্চাটা আরেকটু বোঝা যাবে, ছোটোটা তো বড় হবেই, তার একটু সময় দাও। এখন না যেভাবে চলছে সেভাবেই করুক। খুব বেশি কন্টেন্ট করার জন্য, খুব বেশি ব্লগ করার পিছনে দৌড় হয় না, ওর হেলথ হয়তো মেনে নেবে না। আর তুমি যদি এডিটটা করে দাও, তুমি যদি একটু ক্যামেরা ধরে দাও, তাহলে মনে হয় অনেকটা ইজি হবে।
ও বাচ্চা দেখছে দেখুক, ও রান্নাবান্না দেখছে দেখুক, তুমি যদি ক্যামেরা করা এবং এডিট করা এই দায়িত্বটুকু নিয়ে নাও না তানিশ, মিতুর পক্ষে কিন্তু অনেক ভালো হবে। মিতুকে বলবো মন খারাপ করবে না, কাঁদবে না। এই একটা দুটো বছর, দুটো বছর তোমাকে আরও সহ্য করতে লাগবে। 2 বছর পর ছোটোটা 3 বছরে যাবে, ছোটোটা 3 বছরে গেলে অনেকটা বুঝে যাবে, আর বড়টা 4.5 বছর 5 বছরের জায়গা হয়ে যাবে। এই দুটো বাচ্চাই বড় হয়ে যাবে। দুটো বছর মানে মুখটা মাটিতে রেখে সব কিছু ইসে চিন্তা ভাবনা করে নাও, তারপর দেখবে 2 বছর পর কী আরাম আসবে। আর হ্যাঁ, কন্টেন্ট ছোটো দাও, এটাতে আপত্তি নেই, কিন্তু কন্টেন্টটার মধ্যে একটুখানি স্পাইস, ভাইব্রেন্সি, না না না, কোনো কন্ট্রোভার্সি আনতে লাগবে না। স্পাইস, ভাইব্রেন্সি, দেখো আমি ড্রেসটা কিনলাম কেমন লাগছে, আমি পরে এলাম কেমন লাগছে, এরকম। ছোটো বাচ্চাটা কালকে খেলছিল, কি সুন্দর দেখলাম। ছোটো বাচ্চাটাকে তুমি ঝুনঝুনি দিয়ে খেলাও, ঝুনঝুনি ধরতে চাক, এগুলি কিন্তু কন্টেন্ট তুমি করতে পারো। এটা স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখেও বাচ্চাটার সাথে খেলা খেলি, বাচ্চাটা কিছুক্ষণ দেখিও কিন্তু কন্টেন্টটা একটু বড় হতে পারে, ভালো হতে পারে। অনেকটা রাত্রি হয়ে গেছে, আর কিছু বললাম না। তানিশ, একটা কথাই বলবো, আমি জানি তুমি মিতুকে যথেষ্ট খেয়াল রাখো, এই মোমেন্টে ও একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, তো যেতে দাও, আর কটা বছর যেতে দাও, আর একটু সুস্থ হয়ে যাক। আর খাওয়া দাওয়াটা একটু বেশি পরিমাণে করো, ফুড হ্যাবিটটা যেন ভালো হয়। রোজ ডিম সিদ্ধ, রোজ ভালো করে একটু শাক, বেশি করে দুধ, কারণ ওর শরীরটা কিন্তু ভীষণ ভেঙে যাচ্ছে। তাই শরীরটা না ভেঙে ভালো খাওয়া দাওয়া করে ভালো কিছু করে যেন ভালো থাকে। আর কারোর সাথে তুলনা করতে হবে না, সে তার জায়গাতে তার মতো ভালো আছে, মিতু তার জায়গায় তার মতো ভালো আছে। সিজারের পর এত বেশি পরিশ্রম করাটাও ঠিক না, পরে বুঝবে যখন হেলথটা ধরা পড়বে, ঠিক আছে? এখন তো খুব ফটাকদার করছে, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, পরে এটা সিজারের এফেক্টটা, আফটার এফেক্টটা পরে আসবে। তাই মিতু যেভাবে চলছে ওকে চলতে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর Tanish, no competition with other blogger, তুমিও ওর সাথে বসে একটু চিন্তা করো কন্টেন্ট নিয়ে কীভাবে করলে ভালো হবে, কন্টেন্ট কীভাবে দিলে পাবলিক খাবে, চিন্তা করো এটা। আর রইল বাকি, মিতু বসে বসে ভিডিও করে, বসে বসে ভিডিও করবে না, ও কাজের ভিডিও দেবে, তুমি শুধু ক্যামেরাটা ধরো, দেখো ক্যামেরা ধরার কত মজা আছে। বাই।